Shohana Wellness থেকে বলছি। আমার আজকের টপিক সামাজিক যোগাযোগে মানসিক স্বাস্থ্যের ভূমিকা। মানুষ সামাজিক জীব, আমরা একে অপরের সঙ্গে কথা বলি, অনুভূতি ভাগ করি আর সম্পর্ক গড়ে তুলি। এই যোগাযোগের মধ্য দিয়েই গড়ে ওঠে মানসিক শান্তি, আত্মবিশ্বাস ও ভালোবাসার অনুভূতি। সুস্থ মানসিক অবস্থা থাকলে আমরা ইতিবাচকভাবে যোগাযোগ করতে পারি, অন্যকে বোঝার ক্ষমতা বাড়ে এবং সম্পর্ক আরও দৃঢ় হয়। সামাজিক যোগাযোগ শুধু কথোপকথন নয়, এটি মানসিক প্রশান্তি ও স্বাস্থ্যের বড় উৎস। যখন আমরা পরিবার, বন্ধু ও সহকর্মীর সাথে খোলামেলা কথা বলি, তখন একাকিত্ব কমে যায়, মন হালকা হয় এবং মানসিক চাপ কমে। অপরদিকে মানসিক স্বাস্থ্য দুর্বল হলে আমরা সামাজিক যোগাযোগ এড়িয়ে চলি, যা একসময় একাকিত্ব ও বিষণ্ণতার কারণ হতে পারে। মানসিক স্বাস্থ্য ঠিক রাখলে সামাজিক যোগাযোগ সহজ হয়, আর সামাজিক যোগাযোগ মানসিক স্বাস্থ্যের জন্য আশীর্বাদ হয়ে দাঁড়ায়। তাই সুস্থ মানসিকতা বজায় রেখে সুন্দর সম্পর্ক গড়ে তুলুন, নিজের ভেতর এবং বাইরের জগতে শান্তি খুঁজে নিন। Shohana Wellness আপনার সুস্থতার সঙ্গী।